তো আবার চলে এলাম সেই জায়গাতে, খাজুরপাড়ার মোড়ে। এইখানেই ব্যান্ডেল কাজ শুরু হচ্ছে। কালকে 22 তারিখ হুমায়ুন কবির যে বলেছিলেন 22 তারিখে কোন দল সে গঠন করবে, তার কাজ এখানে শুরু হচ্ছে। তো ব্যান্ডেলটা দেখালো কত বড়, অনেক বড়। এখানে সব কিছু কাজপত্র সব শুরু হচ্ছে। এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, 6 থেকে 7 লাখ মানুষ যেন এখানে আসতে পারে সেরকম ব্যবস্থা করা হয়েছে। অনেক বড় মাঠ, অনেক বড়। উপরে কাজ শুরু হচ্ছে, চারিদিকে দেখো মানুষ, 100-200 মানুষ একইভাবে কাজ করছে। আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব কিছু। আর আপনাদের দেখাই, এখানে ব্যান্ডেলের সব মালপত্র পড়ে। মাঠটা দেখে না কত বড়।